আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসে থাকা সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শকের ভিড় হাকালুকি বিখ্যাত হাকালুকি হাওরের হাওরখাল বিলে কিন্তু মাছ বিক্রি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন ক্রেতা, হাজারো হাজারো ক্রেতা, হাজারো হাজারো গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমি একটু উঁচু করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মাছ কিন্তু বিশাল বড় একটি নৌকা দিয়ে কিন্তু বড় বড় মাছ এসেছিল, মাছগুলো কিন্তু বিক্রি করা হয়েছে। এই মুহূর্তে কিন্তু ছোট মাছের একটি নৌকা আসতেছে। ছোট মাছের এই মুহূর্তে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটি মাছের ডাক কিন্তু দেওয়া হবে। সাথে থাকুন প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু একটি ডাক মাছ দেওয়া হবে। আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। হাকালুকি হাওরে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ছোট মাছের দুইটি নৌকা কিন্তু এই মুহূর্তে এসে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর অবশ্যই সবাই Hakaluki times পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ। আপনারা কিন্তু Hakaluki times পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে ফলো করে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অবশ্যই পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার Hakaluki times পরিবারের Hakaluki times ফলো করে পাশে থাকবেন। অবশ্যই সবসময় আপনাদেরকে হাকালুকি হাওরের মাছ আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু একটি মাছের ডাক হবে, সাথে থাকুন। মাছের ডাক হচ্ছে কিন্তু, সাথে থাকুন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেক দূর থেকে কিন্তু আপনাদেরকে ভিডিওটি করে কিন্তু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক দূর পর্যন্ত শত শত গাড়ি আর হাজার হাজার মানুষ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু দুইটি তিনটি নৌকা চলে এসেছে মাছ বিক্রি করার জন্য। আপনারা কিন্তু অবশ্যই সাথে থাকবেন আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর প্রত্যেকে আজকের ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে কিন্তু আমি আরো উৎসাহিত হব। আর কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে আমার ভিডিওতে আপনারা ভুলটি ধরিয়ে দিবেন আর শুধরে নিব। পরবর্তীতে নেক্সটে আরও ভালো ভালো ভিডিও বানাবার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে অন্য আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।